সাথে কুমড়া বড়ি দিয়ে ঘন্ট করছি। এটাকে আমাদের অঞ্চলে বলে পুরপুরা। তো এই লাউ ঘন্টের মধ্যে কিন্তু আমি একটু আলু ভর্তা দিয়েও মেখে নেব, তা পোড়া পোড়া। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। চলে আসলাম আবার একটা নতুন খাবারের ভিডিও নিয়ে। তো এখন খাচ্ছি আমি আলু ভর্তা। এটা হচ্ছে বগুড়ার আলু, গোল গোল আলু। বিসমিল্লাহ। আজকে খুবই সাধারণ খাবার। আপনারা বলেন আমি সবসময় মাছ মাংস খাই, মাছ মাংস ছাড়াও অবশ্য মাছ আছে, তবে নর্মাল খাবার খাই। এখন খাবো আমি গুঁড়া মাছ। তো গুঁড়া মাছটা টমেটো আর ধনিয়া পাতা দিয়ে চচ্চড়ি করছি, পোড়া পোড়া। এটাকে আমাদের অঞ্চলে বলে পুরপুরা। এই পোড়া পোড়ার একটা সুন্দর ঘ্রাণ। তো এখন আমি লাউ তরকারি নিয়েছি। লাউ তরকারিটা, এটা হচ্ছে লাউ ঘন্ট বলে এটাকে। চিংড়ি মাছ দিয়ে লাউ ঘন্ট। তো এই লাউ ঘন্টের মধ্যে কিন্তু আমি একটু আলু ভর্তা দিয়েও মেখে নেব, তাহলে বেশি ভালো লাগবে। যদি কেউ না খেয়ে থাকেন একবার হলো খেয়ে দেখবেন, এরকম লাউ রান্নার সাথে আলু ভর্তা মেখে নিলে অনেক মজা লাগে। তো আমি এভাবেই নিই। এই যে ছোট ছোট চিংড়ি দিয়ে ঘন্ট করছি। সাথে কুমড়া বড়ি দিয়ে ঘন্ট করছি।
এই কুমড়া বড়ি যে কি মজা, যে খেয়েছে সেই জানে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওতে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আল্লাহ হাফিজ।